আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা সবাই জীবনে ছোট বড় অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে থাকি। তবে সব আশা তখনই পূর্ণ হয় যখন আমরা আল্লাহর উপর ভরসা রাখি এবং তার কাছে সাহায্য চাই। তাই আজকের আলোচনায় আমরা জানব মনের আশা পূরণ হওয়ার কিছু বিশেষ দোয়া ও আমল, যে দোয়া ও আমলগুলো করলে মহান আল্লাহ তাআলার রহমতে মনের সকল আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আসুন আমরা জেনে নেই মনের আশা পূর্ণ হওয়ার একটি আমল ও রিজিক বাড়ানোর একটি আমল। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিয়াক। এই দোয়াটি আপনি প্রত্যেক দিন নামাজের পর মোনাজাতের ভেতরে পড়তে পারেন। এরপর জেনে নিন দোয়া কবুলের আরও একটি বিশেষ আমল। এই আমলটি করলে মহান আল্লাহ তাআলার রহমতে আপনার দোয়া 100% কবুল হবে আল্লাহ তাআলার দরবারে। আপনি প্রত্যেক দিন ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত করবেন। প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করলে মনে প্রশান্তি আসে, অন্তরে প্রশান্তি আসে এবং দোয়া কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে মহান আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। আরও একটি আমল রয়েছে, যে আমলটি করলে দোয়া কবুল হতে খুবই সাহায্য করবে আল্লাহ তাআলার দরবারে। আপনি প্রত্যেকদিন ফজরের নামাজের পর ও মাগরিবের নামাজের পর নিয়মিত এই জিকিরগুলো করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই দোয়াগুলো আপনি নিম্নে 100 বার তিলাওয়াত করবেন। এগুলো তিলাওয়াতে কোনো নিয়ম নিষেধ অথবা কোনো সংখ্যা নেই, আপনি যত ইচ্ছা ততই পড়তে পারেন। এই তিনটি শব্দ মহান আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, তাই এই শব্দগুলো প্রত্যেকদিন পাঠ করুন, এতে আপনার দোয়া কবুল হওয়ার চান্স অনেক বেড়ে যাবে। এরপর রয়েছে দান সদকা করা। প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনারা যদি গোপনে দান সদকা করেন, এই দান সদকার উসিলায় মহান আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূরণ করে দিতে পারে। তবে আপনি যে দানটা করবেন সেই দানে উদ্দেশ্য থাকবে, হে আল্লাহ, আমি এই যে দান করতেছি এই দানের উসিলায় যেন আমার মনের সকল আশা পূর্ণ হয়। মহান আল্লাহ তাআলা দানশীল ব্যক্তিদের খুবই পছন্দ করে। যে ব্যক্তি যত বেশি দান করে মহান আল্লাহ তাআলা সেই বান্দার প্রতি ততটা সহানুভূতিশীল হয় এবং যে দান করে তার রিজিক বাড়িয়ে দেয়, তার হায়াত বৃদ্ধি করে দেয় এবং তার মনের আশা পূর্ণ হয়ে যায় ইনশাআল্লাহ। তাই প্রকাশ্যে নয়, গোপনে দান করুন এবং মহান আল্লাহ তাআলার কাছে আপনার মনের সকল আশা বলুন, ইনশাআল্লাহ পূরণ হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা সবাই জীবনে ছোট বড় অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে থাকি। তবে সব আশা তখনই পূর্ণ হয় যখন আমরা আল্লাহর উপর ভরসা রাখি এবং তার কাছে সাহায্য চাই। তাই আজকের আলোচনায় আমরা জানব মনের আশা পূরণ হওয়ার কিছু বিশেষ দোয়া ও আমল, যে দোয়া ও আমলগুলো করলে মহান আল্লাহ তাআলার রহমতে মনের সকল আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আসুন আমরা জেনে নেই মনের আশা পূর্ণ হওয়ার একটি আমল ও রিজিক বাড়ানোর একটি আমল। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিয়াক। এই দোয়াটি আপনি প্রত্যেক দিন নামাজের পর মোনাজাতের ভেতরে পড়তে পারেন। এরপর জেনে নিন দোয়া কবুলের আরও একটি বিশেষ আমল। এই আমলটি করলে মহান আল্লাহ তাআলার রহমতে আপনার দোয়া 100% কবুল হবে আল্লাহ তাআলার দরবারে। আপনি প্রত্যেকদিন ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত করবেন। প্রত্যেকদিন কোরআন তেলাওয়াত করলে মনে প্রশান্তি আসে, অন্তরে প্রশান্তি আসে এবং দোয়া কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে মহান আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। আরও একটি আমল রয়েছে, যে আমলটি করলে দোয়া কবুল হতে খুবই সাহায্য করবে আল্লাহ তাআলার দরবারে। আপনি প্রত্যেকদিন ফজরের নামাজের পর ও মাগরিবের নামাজের পর নিয়মিত এই জিকিরগুলো করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই দোয়াগুলো আপনি নিম্নে 100 বার তিলাওয়াত করবেন। এগুলো তিলাওয়াতে কোনো নিয়ম নিষেধ অথবা কোনো সংখ্যা নেই, আপনি যত ইচ্ছা ততই পড়তে পারেন। এই তিনটি শব্দ মহান আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, তাই এই শব্দগুলো প্রত্যেক দিন পাঠ করুন, এতে আপনার দোয়া কবুল হওয়ার চান্স অনেক বেড়ে যাবে। এরপর রয়েছে দান সদকা করা। প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনারা যদি গোপনে দান সদকা করেন, এই দান সদকার উসিলায় মহান আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূরণ করে দিতে পারে। তবে আপনি যে দানটা করবেন সেই দানের উদ্দেশ্য থাকবে, হে আল্লাহ, আমি এই যে দান করতেছি এই দানের উসিলায় যেন আমার মনের সকল আশা পূর্ণ হয়। মহান আল্লাহ তাআলা দানশীল ব্যক্তিদের খুবই পছন্দ করে। যে ব্যক্তি যত বেশি দান করে মহান আল্লাহ তাআলা সেই বান্দার প্রতি ততটা সহানুভূতিশীল হয় এবং যে দান করে তার রিজিক বাড়িয়ে দেয়, তার হায়াত বৃদ্ধি করে দেয় এবং তার মনের আশা পূর্ণ হয়ে যায় ইনশাআল্লাহ। তাই প্রকাশ্যে নয়, গোপনে দান করুন এবং মহান আল্লাহ তাআলার কাছে আপনার মনের সকল আশা বলুন, ইনশাআল্লাহ পূরণ হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা সবাই জীবনে ছোট বড় অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে থাকি। তবে সব আশা তখনই পূর্ণ হয় যখন আমরা আল্লাহর উপর ভরসা রাখি এবং তার কাছে সাহায্য চাই। তাই আজকের আলোচনায় আমরা জানব মনের আশা পূরণ হওয়ার কিছু বিশেষ দোয়া ও আমল। যে দোয়া ও আমলগুলো করলে মহান আল্লাহ তাআলার রহমতে মনের সকল আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আসুন আমরা জেনে নেই মনের আশা পূর্ণ হওয়ার একটি আমল ও রিজিক বাড়ানোর একটি আমল। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিয়াক। এই দোয়াটি আপনি প্রত্যেক দিন নামাজের পর মোনাজাতের ভেতরে পড়তে পারেন। এরপর জেনে নিন দোয়া কবুলের আরো একটি বিশেষ আমল। এই আমলটি করলে মহান আল্লাহ তাআলার রহমতে আপনার দোয়া 100% কবুল হবে আল্লাহ তাআলার দরবারে। আপনি প্রত্যেক দিন ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত করবেন। প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করলে মনে প্রশান্তি আসে, অন্তরে প্রশান্তি আসে এবং দোয়া কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে মহান আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। আরো একটি আমল রয়েছে, যে আমলটি করলে দোয়া কবুল হতে খুবই সাহায্য করবে আল্লাহ তাআলার দরবারে। আপনি প্রত্যেকদিন ফজরের নামাজের পর ও মাগরিবের নামাজের পর নিয়মিত এই জিকিরগুলো করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই দোয়াগুলো আপনি নিম্নে 100 বার তিলাওয়াত করবেন। এগুলো তিলাওয়াতে কোনো নিয়ম নিষেধ অথবা কোনো সংখ্যা নেই, আপনি যত ইচ্ছা ততই পড়তে পারেন। এই তিনটি শব্দ মহান আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, তাই এই শব্দগুলো প্রত্যেকদিন পাঠ করুন, এতে আপনার দোয়া কবুল হওয়ার চান্স অনেক বেড়ে যাবে। এরপর রয়েছে দান সদকা করা। প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনারা যদি গোপনে দান সদকা করেন, এই দান সদকার উসিলায় মহান আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূরণ করে দিতে পারে। তবে আপনি যে দানটা করবেন সেই দানের উদ্দেশ্য থাকবে, হে আল্লাহ, আমি এই যে দান করতেছি এই দানের উসিলায় যেন আমার মনের সকল আশা পূর্ণ হয়। মহান আল্লাহ তাআলা দানশীল ব্যক্তিদের খুবই পছন্দ করে। যে ব্যক্তি যত বেশি দান করে মহান আল্লাহ তাআলা সেই বান্দার প্রতি ততটা সহানুভূতিশীল হয় এবং যে দান করে তার রিজিক বাড়িয়ে দেয়, তার হায়াত বৃদ্ধি করে দেয় এবং তার মনের আশা পূর্ণ হয়ে যায় ইনশাআল্লাহ। তাই প্রকাশ্যে নয়, গোপনে দান করুন এবং মহান আল্লাহ তাআলার কাছে আপনার মনের সকল আশা বলুন, ইনশাআল্লাহ পূরণ হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা সবাই জীবনে ছোট বড় অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে থাকি, তবে সব আশা তখনই পূর্ণ হয় যখন আমরা আল্লাহর উপর ভরসা রাখি এবং তার কাছে সাহায্য চাই। তাই আজকের আলোচনায় আমরা জানব মনের আশা পূরণ হওয়ার কিছু বিশেষ দোয়া ও আমল, যে দোয়া ও আমলগুলো করলে মহান আল্লাহ তাআলার রহমতে মনের সকল আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আসুন আমরা জেনে নেই মনের আশা পূর্ণ হওয়ার একটি আমল ও রিজিক বাড়ানোর একটি আমল। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিয়াক। এই দোয়াটি আপনি প্রত্যেক দিন নামাজের পর মোনাজাতের ভেতরে পড়তে পারেন। এরপর জেনে নিন দোয়া কবুলের আরও একটি বিশেষ আমল। এই আমলটি করলে মহান আল্লাহ তাআলার রহমতে আপনার দোয়া 100% কবুল হবে আল্লাহ তাআলার দরবারে। আপনি প্রত্যেক দিন ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত করবেন। প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করলে মনে প্রশান্তি আসে, অন্তরে প্রশান্তি আসে এবং দোয়া কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে মহান আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। আরও একটি আমল রয়েছে, যে আমলটি করলে দোয়া কবুল হতে খুবই সাহায্য করবে আল্লাহ তাআলার দরবারে। আপনি প্রত্যেকদিন ফজরের নামাজের পর ও মাগরিবের নামাজের পর নিয়মিত এই জিকিরগুলো করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই দোয়াগুলো আপনি নিম্নে 100 বার তিলাওয়াত করবেন। এগুলো তিলাওয়াতে কোনো নিয়ম নিষেধ অথবা কোনো সংখ্যা নেই, আপনি যত ইচ্ছা ততই পড়তে পারেন। এই তিনটি শব্দ মহান আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, তাই এই শব্দগুলো প্রত্যেক দিন পাঠ করুন, এতে আপনার দোয়া কবুল হওয়ার চান্স অনেক বেড়ে যাবে। এরপর রয়েছে দান সদকা করা। প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনারা যদি গোপনে দান সদকা করেন, এই দান সদকার উসিলায় মহান আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূরণ করে দিতে পারে। তবে আপনি যে দানটা করবেন সেই দানের উদ্দেশ্য থাকবে, হে আল্লাহ, আমি এই যে দান করতেছি এই দানের উসিলায় যেন আমার মনের সকল আশা পূর্ণ হয়। মহান আল্লাহ তাআলা দানশীল ব্যক্তিদের খুবই পছন্দ করে। যে ব্যক্তি যত বেশি দান করে মহান আল্লাহ তাআলা সেই বান্দার প্রতি ততটা সহানুভূতিশীল হয় এবং যে দান করে তার রিজিক।